গণ অভ্যুত্থানে নিহতদের জন্য ক্ষমা চান না সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। হুঁশিয়ারি দিলেন, যদি আওয়ামী লীগকে আসন্ন নির্বাচনে অংশ নিতে না দেওয়া হয় তাহলে লাখ লাখ সমর্থক নির্বাচন বয়কট করবে। ক্ষমতাচ্যুত হওয়ার চোদ্দ মাস পর প্রথমবারের মতো গণমাধ্যমকে সাক্ষাৎকার দিয়েছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দুই আন্তর্জাতিক গণমাধ্যমে দেয়া সাক্ষাৎকারে নির্বাচন, বিচার, দেশে ফেরা এবং দলের আগামী নেতৃত্ব নিয়ে দিয়েছেন স্পষ্ট বার্তা। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে ভারতে অবস্থান করছেন টানা ষোলো বছর ক্ষমতায় টিকে থাকা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ক্ষমতাচ্যুত হওয়ার পর প্রথমবারের মতো আন্তর্জাতিক গণমাধ্যম রয়টার্স ও দ্য ইন্ডিপেন্ডেন্টকে আনুষ্ঠানিক সাক্ষাৎকার দিয়েছেন তিনি। রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন, তার বা তার পরিবারের কেউ আর আওয়ামী লীগের নেতৃত্বে নাও থাকতে পারেন। তিনি বলেন, দলের নেতৃত্ব আমার পরিবার থেকে আসতে হবে এমন কোনো শর্ত নেই। এটা আসলে আমার বা আমার পরিবারের ব্যাপার না। বাংলাদেশকে আমাদের কাঙ্ক্ষিত ভবিষ্যতে পৌঁছাতে হলে সাংবিধানিক শাসন ও রাজনৈতিক স্থিতিশীলতা ফিরিয়ে আনতেই হবে। আমাদের দেশের ভবিষ্যৎ কোনো একক ব্যক্তি বা পরিবারের দ্বারা নির্ধারিত নয়। দেশে ফেরা প্রসঙ্গে তিনি বলেন, আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচনের মাধ্যমে গঠিত কোনো সরকারের অধীনে তিনি দেশে ফিরবেন না। আপাতত ভারতে থাকার পরিকল্পনা নিয়েছেন। তিনি ইমেইলে রয়টার্সকে বলেছেন, আওয়ামী লীগের ওপর নিষেধাজ্ঞা কেবল অন্যায় নয়, এটি আত্মঘাতীও বটে। একই দিনে ইন্ডিপেন্ডেন্টকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, দুই হাজার চব্বিশ সালের গণবিক্ষোভ দমনের সময় নিহতদের জন্য তিনি ক্ষমা চান না। তিনি আইসিটি বিচারকে রাজনৈতিক প্রতিশোধমূলক প্রহসন হিসেবে অভিহিত করেছেন এবং দাবি করেছেন, মাঠ পর্যায়ে নিরাপত্তা বাহিনীর শৃঙ্খলার অভাবের কারণে প্রাণহানি ঘটেছে। তার মতে, চোদ্দশো জন নিহত হওয়ার সংখ্যা প্রচারণা উদ্দেশ্য প্রণোদিত ও অতিরঞ্জিত। নির্বাচন প্রসঙ্গে তিনি বলেন, শুধুমাত্র অবাধ, সুষ্ঠু এবং অংশগ্রহণমূলক নির্বাচনই দেশকে সুস্থ ও স্থিতিশীল করে তুলতে পারে। শেখ হাসিনা আশা প্রকাশ করেন, মানুষ তাকে এমন একজন নেতৃত্ব হিসেবে স্মরণ করবে যিনি সামরিক শাসনের পর সংসদীয় গণতন্ত্র ফিরিয়ে এনেছেন এবং লাখ লাখ মানুষকে দারিদ্র্য থেকে মুক্তি দিয়েছেন। অন্যদিকে ছেলে সজীব ওয়াজেদ জয় গত বছর রয়টার্সকে বলেছেন, দল চাইলে তিনি নেতৃত্ব নেওয়ার বিষয়টি বিবেচনা করতে পারেন। এই মন্তব্যের পর রাজনৈতিক অঙ্গনে জোর আলোচনা শুরু হয়েছে। প্রশ্ন উঠেছে, আগামীতে আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্বে পরিবর্তন আসতে চলেছে কিনা, কি হবে দলের পরবর্তী নেতৃত্ব? এটি কি শেখ পরিবারের মধ্যে সীমাবদ্ধ থাকবে, নাকি পরিবারের বাইরে থেকে কেউ নতুন নেতৃত্ব নিতে পারেন? আর সবচেয়ে বড় প্রশ্ন, পরবর্তী দায়িত্ব কি সজীব ওয়াজেদ জয়ের হাতেই যাবে? নির্বাসিত শেখ হাসিনার বক্তব্য আর দলের শীর্ষ নেতৃত্বে পরিবর্তনের আভাস সব মিলে রাজনৈতিক উত্তেজনা তৈরি করেছে দেশে এবং আন্তর্জাতিক অঙ্গনে।
Afia Akter, Dhaka watch.